জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার ভোট হলে নির্বাচন কমিশনের সক্ষমতা প্রমাণ হবে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সন্ধ্যায় সিলেটে এক অনুষ্ঠানে একথা বলেন তিনি। জামায়াতের আমির আরও বলেন, নির্বাচিত সরকার না থাকায় চারিদিকে নাগরিকদের বিভিন্ন সমস্যা হচ্ছে। এই দায় সরকার সহ রাজনৈতিক দলগুলোর উপর বর্তায়। এই সমস্যার সমাধানের আগে স্থানীয় সরকার নির্বাচন হওয়া উচিত বলে মনে করেন তিনি। পরে বাংলা অর্থসহ কোরআন খতম করা শিক্ষার্থীকে পুরস্কার তুলে দেন জামায়াতের আমির।
জাতীয় সংসদের নির্বাচনের আগে যদি স্থানীয় সরকার নির্বাচন হয়, তাহলে এই নির্বাচন কমিশনের বিশ্বাসযোগ্যতা এবং তাদের দক্ষতার প্রমাণ জাতি যাচাই করতে পারবে ইনশাআল্লাহ। এই দুইটা কারণেই আমরা মনে করি যে আগে আগেই স্থানীয় সরকার নির্বাচন হওয়া উচিত। একটা হলো হিউজ পাবলিক সাফারিং হচ্ছে। এখন কোনো নির্বাচিত জনপ্রতিনিধি চারটা টাওয়ারের কোনো জায়গায় নেই, শুধু ইউনিয়ন পরিষদে আছে।